Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে বারোই ফেব্রুয়ারি, আজকে আমি চলে এসেছি কুমারটুলিতে। এবার বলি কুমারটুলি কেন এসেছি। কুমারটুলির শেষ মুহূর্তে মা সরস্বতীর প্রস্তুতি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে চলে এসেছি। তো এখন আমি যে রাস্তা দিয়ে আসছি প্রচণ্ড জ্যাম। কুমারটুলির যে রবীন্দ্র যে ট্রাম লাইনের রাস্তাটা প্রচুর জ্যাম আর প্রচুর স্টল বসেছে, মানে বাইরে প্রতি বছরই বসে, গত বছরও বসেছিল বাইরে, মানে যেগুলো ভেতরে তৈরি হয়েছে সেগুলোই বাইরে নিয়ে এসে বিক্রি করছে, ঠিক আছে। আমি তোমাদের ভেতরে ভেতরটা দেখাবো, ঠিক আছে। ভেতরে যে শেষ মুহূর্তের প্রস্তুতি প্লাস ফিনিশিং যে হয়ে গেছে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। চলো এবার যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমি কুমারটুলি যে গলি সেখানে পৌঁছে গেছি। আর একটা ঠাকুর নিয়ে যাচ্ছে দেখো পেছন দিকে, বড় ঠাকুর একটা নিয়ে যাচ্ছে, আর সামনের দিকে দেখাবো, চলো। তো গাইস এই দেখো নিয়ে চলে যাচ্ছে ওই যে ওইটা, দৌড়ে দৌড়ে এলাম তোমাদের দেখাবো বলে। তো গাইস ট্রাম লাইন রাস্তার ওপরে একটা স্টুডিও আছে, স্টুডিওর নাম জানতে পারিনি, কিন্তু এই যে ঠাকুর রেডি হচ্ছে দেখো, এই যে এখন অনেক কাজ বাকি আছে। এই একটা দেখো গাইস, রঙের কাজ এখন অনেক বাকি আছে। তো গাইস রাস্তার ওপরে এরকম সাইজের ঠাকুর তৈরি হচ্ছে দেখো, এই পেছনে মানে সিংহাসনটা মানে রং টং করা হয়ে গেছে, এখন মায়ের রঙের কাজ বাকি আছে, সে বিনাটা রং হয়েছে। এরকম সাইজে প্রচুর আছে এরকম ঠাকুরের দেখো। চলো এবার ভেতরে যাওয়া যাক। তো guys Kaushik Ghosh and sons sir স্টুডিওতে চলে এসেছি দেখো, এই যে দেখো এখানে সব ছোটো ছোটো ঠাকুর এরকম, এই যে খুব সুন্দর দেখো, কি সুন্দর চুলের স্টাইলটা দেখো, কি সুন্দর হেয়ার স্টাইলটা হেভি লাগছে। আর উপরে কি সুন্দর চুলের মধ্যে এটা বেঁধেছে, এটা কি বলে জানা নেই আমার, ঠিক ঠিকই মনে হচ্ছে। আর এটা বেশ ভালো লাগছে দেখো এই যে। আর ভেতরে প্রচুর রয়েছে, ওই একদম দূরে রয়েছে ওই দেখো। তো গাইস শ্রী মুরারি মোহন পালের স্টুডিও চলে এসেছে দেখো। আর এখানে বড় ঠাকুর রয়েছে, এই যে চোখ টানা, খুব সুন্দর লাগছে দেখতে দেখো এই যে। এখানে দেখো এই একটা সাইজ রয়েছে, এটা বাড়িতেও বাড়ির পুজোর জন্য লাগে আর ক্লাবের পুজোতেও লাগে এই ঠাকুর এরকম সাইজের। আর গাইস ভেতরে আরো অনেক ঠাকুর রয়েছে, আবার এখানে রয়েছে এরকম সাইজের এই যে, এই দেখো। তো গাইস দেখো সনাতন পাল পাল জয় জয়ন্ত বড়ুয়া স্টুডিও চলে এসেছি। এখানে ছোটো ছোটো ঠাকুর আছে, প্লাস অন্যান্য স্টাইলের ঠাকুর আছে দেখো। দেখো এখানে ছোটো ছোটো ঠাকুর রয়েছে এই যে। আর দেখো এরকম সাইজের ঠাকুরগুলো রয়েছে, খুব সুন্দর দেখো কাজটা হয়েছে দেখো, খুব সুন্দর। আর এখানে ভেতরে আরো ঠাকুর রয়েছে। এই একটা দেখো গাইস ডাকের শ্বাস ঠাকুর রয়েছে এই দেখো। ওই স্টুডিওতে দেখো এই সাইজের ঠাকুর রয়েছে দেখো, খুব সুন্দর সুন্দর এই যে। আর এই দেখো এই যে আজকে প্রচন্ড ভিড় রয়েছে গাইস। তো গাইস মন্টু পালের স্টুডিও চলে এসেছি এবার। তো গাইস মন্টু পালের স্টুডিওর ঠাকুরগুলো দেখো পুরো ফিনিশিং হয়ে গেছে। আর ভেতরে দেখো এরকম বড় ঠাকুর রয়েছে এই যে।
তো গাইস দেখো এই মন্টু পালের স্টুডিও এই সাইজের ঠাকুরগুলো রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। তো গাইস মন্টু পালের স্টুডিও আরো ঠাকুর আছে দেখো, এই মুকুটগুলো খুব সুন্দর দেখো, দেখো আর ঠাকুরগুলো হেভি হেভি কিন্তু। তো গাইস দেখো এরকম ছোটো ছোটো সাইজের ঠাকুরও পাওয়া যাচ্ছে এখানে কুমারটুলিতে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর দেখো গাইস ভেতরে বড় ঠাকুর তৈরি হচ্ছে দেখো, চোখ টানা হয়ে
এই তো।
এদিকে আবার কাজ শুরু হয়েছে। এই দেখো এই একটা ঠাকুর নিয়ে যাচ্ছে। তো গাইস এই একটা স্টুডিও চলে এসেছে দেখো, এখানে ঠাকুর নিয়ে যাবে বলে রেডি হচ্ছে এই যে। অন্যান্য ঠাকুর আরো অনেক অনেক ঠাকুর রয়েছে দেখো, ওই দেখো বড় বড় ঠাকুর সব রয়েছে। আর এই দেখো এখানে নখ কানের দূরে সব দোকানে বসে গেছে এই যে, এই যে নখে দেখো। তো guys G Pal and sons আর কি কালী চরণ পাল ওনার স্টুডিও চলে এসেছি। এই দেখো সব এখানে মাটির কাজের ঠাকুর এখানে। তো গাইস দেখো এখানে দেখো কি সুন্দর ঠাকুর দেখো, এই যে এখানে সব মাটির কাজের ঠাকুর হয় এখানে, খুব ভালো লাগে দেখতে। তো গাইস মোহনবাসী রুদ্রপালের স্টুডিও চলে এসেছি, এবার এখানে ঠাকুরগুলো তোমাদের দেখাবো। তো গাইস মোহনবাসী রুদ্রপালের সব থেকে বড় ঠাকুর দেখাচ্ছি, এই দেখো, এই যে খুব সুন্দর ফিনিশিং হচ্ছে দেখো। তো গাইস ভেতরে আরো দেখো ইয়ে রয়েছে, আর বাকি ঠাকুর সব বেরিয়ে গেছে, এদিকে সব ছিল সেগুলো বেরিয়ে গেছে। তো গাইস মোহনবাসী রুদ্রপালের পাশের স্টুডিও চলে এসেছি এবার। এখানে দেখো এই সাইডে ঠাকুর রয়েছে, দেখো পেছনে সিংহাসনগুলো খুব সুন্দর লাগছে দেখতে, এই ঠাকুরগুলো খুব ভালো লাগে দেখতে। আর গাইস এখানে দশকর্মার পাওয়া যায় দেখো, চাঁদমালা, হ্যাঙ্গিং ফুল, ফুলের মালাগুলো এই যে। আর দেখো গাইস এই ঠাকুরগুলো সব রেডি হয়ে গেছে পুরো। তো গাইস দেখো এই একটা স্টুডিও দেখো ছোটো ছোটো ঠাকুর কত সুন্দর সুন্দর দেখো এই যে। তো গাইস বাইরে একটা স্টলে ঠাকুর দেখাচ্ছি দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো এই যে। তো গাইস দেখো এই ঠাকুরগুলো রেডি হয়ে গেছে এই যে, খুব সুন্দর দেখো এই ডিজাইনগুলো। আর গাইস ওই স্টুডিওতেই দেখো এই সাইজের ঠাকুর আছে এই ডিজাইনে, আর ভেতরে গাইস আরো ঠাকুর আছে ওই যে। দেখো আরেকটা স্টুডিও চলে এসেছে, এখানে ডাকের শ্বাস ঠাকুর দেখো, এই একটা ঠাকুর দেখো খুব সুন্দর ডাকের শ্বাস,
রঙের।
ভেতরে আরো প্রচুর ঠাকুর আছে দেখো। তো গাইস আরেকটা স্টলে চলে এসেছি, এবার স্টলগুলো তোমার দেখাচ্ছি দেখো কি সুন্দর ঠাকুরগুলো দেখো। দেখো ওই স্টলে এরকম সাইজের ঠাকুর আছে এই যে, আর এদিকেই দেখো এরকম ঠাকুর রয়েছে এই যে। তো গাইস দেখো এই একটা ঠাকুর রেডি হচ্ছে এই যে।
গাইস ভেতরে আরো ঠাকুর তৈরি হয়েছে, ওই দেখো ভেতরে যাওয়া যাচ্ছে না, গার্ড আছে প্রচন্ড। দেখো ওই স্টুডিও এই দিকটা থেকে দেখাচ্ছে, এই দিকটা থেকে একটু দেখা যাচ্ছে ভালো তবু। আর গাইস দেখো এই স্টুডিওতে শেষ মুহূর্তের কাজ চলছে, মানে এখানে খুব জোর কদমে কাজ হচ্ছে দেখো। তো গাইস দেখো এই একটা ঠাকুর রেডি হবে, রোল প্যারিসের কাজ হয়েছে। তো গাইস আরেকটা স্টুডিও চলেছে, স্টুডিওর নামগুলো জানতে পারছি না তাই বলতে পারছি না, কিন্তু এখানে অনেক বড় ঠাকুর দেখা যাচ্ছে। এই দেখো ওই স্টুডিওতেই একটা হাইটের ঠাকুর, আর নিচে দেখো ছোট রয়েছে ডাকের সাজ। তো গাইস ভেতরে আরো ঠাকুর রয়েছে, এই দেখো ইয়ে খুব সুন্দর সুন্দর ঠাকুর। এই স্টুডিওতে আগেরবার আরো ভালো ভালো ঠাকুর ছিল, সব মানে বেরিয়ে গেছে, ওই জন্য দেখাতে পারছি না। আগেরবার তোমাদের ভালো ভালো ঠাকুর, এর থেকেও ভালো ভালো ঠাকুর দেখিয়েছিলাম। তো গাইস আরেকটা স্টুডিও চলে এসেছি, দেখো এই মা সরস্বতীটা খুব সুন্দর দেখো। আর গাইস দেখো ভেতরে আরো ঠাকুর রয়েছে ইয়ে দেখো দূরে একটা মহাদেবের মূর্তি তৈরি হচ্ছে, যেহেতু শিবরাত্রির সামনে আছে, এখানে শিব পার্বতীর মূর্তি তৈরি হচ্ছে। তো গাইস এই একটা স্টুডিও চলে এসেছি, এই স্টুডিও খুব সুন্দর দেখো, চোখটা না কি সুন্দর স্টাইলের ঠাকুরগুলো দেখেছো, এই দেখো এই একটা। তো গাইস ভেতরে এই দূরের ঠাকুরটা দেখো কি সুন্দর, দেখো খুব সুন্দর স্টাইল, দেখো চুলের স্টাইলটা দেখেছো। ওহ আর নিচে দেখো, নিচে এই ঠাকুরটা দেখো খুব সুন্দর, দেখো এখানে রেডি হয়ে গেছে ইয়ে। তো গাইস এই ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখো, সরাসরি তোমাদের দেখাচ্ছি, হেভি লাগছে কিন্তু দেখো কিরকম স্টাইলে বসে আছে, দারুণ। আর দেখো হাঁসের হাঁসটা কত সুন্দর স্টাইলে রয়েছে দেখো, এরকম মেলে পাগনা মেলে রয়েছে একদম, খুব সুন্দর লাগছে। তো গাইস ধনঞ্জয় পাল অ্যান্ড সন্সের স্টুডিও চলে এসেছি। এখানে দেখো এই একটা ঠাকুর রেডি হচ্ছে ইয়ে, খুব সুন্দর স্টাইল দেখো। আর গাইস ভেতরে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দেখো এই যে। আর এদিকেও দেখো গাইস শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এই যে। তো গাইস ধনঞ্জয় পাল অ্যান্ড সন্সের পাশের স্টুডিওতে চলে এসেছি। দেখো এখানে ঠাকুরটা দেখো খুব সুন্দর দেখো, ওহ এই দেখো গাইস এটা ভেতরে রয়েছে, এই দেখো এই দেখো ভেতরে রয়েছে ইয়ে। তো গাইস পাশের গেটে চলে এসেছি, দেখো খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখো ডাকের সাজিয়ে। আর দেখো ভেতরে রয়েছে, এই পাশেও আছে দেখো গাইস এই যে। তো গাইস আরেকটা স্টুডিও চলেছে, শ্রীকৃষ্ণ পালের স্টুডিও, ওনার ছেলের নাম হচ্ছে ইন্দ্রজিৎ পাল, দেখো এদিকে লেখা রয়েছে, এই দেখো এই ইন্দ্রজিৎ পাল। আর এই স্টুডিওটার মেন নাম হচ্ছে শম্ভু পাল, ঠিক আছে। তো গাইস শম্ভু পাল নয়, শম্ভু স্টুডিও স্টুডিওটার নাম, ঠিক আছে। তো গাইস এখানে অনেক ঠাকুর রেডি হয়েছে, এই দেখো এই একটা। তো গাইস এতক্ষণ পর একটু ঠাকুরের দাম জানতে পারলাম, এটার দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা দাম এটা, এই ঠাকুরটা। শম্ভু স্টুডিওর ঠাকুর দেখাচ্ছি গাইস দেখো, ভেতরে আরো ঠাকুর রয়েছে ইয়ে।
তো গাইজ এই একটা ঠাকুর নিয়ে যাচ্ছে দেখো। তো গাইজ ঠাকুরটা কিন্তু হেভি সুন্দর দেখো, এই অনেক কষ্টে জায়গা পেয়েছে। তো গাইজ দেখো এই একটা ঠাকুর রেডি হচ্ছে, শিল্পী কাজ করছে দেখো, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দেখো। তো গাইজ এবার একটু সরাসরি দেখাচ্ছে, একটু জায়গা করে এলাম তোমাদের জন্য। দেখো খুব সুন্দর দেখো স্টাইলটা ঠাকুরের, হেভি স্টাইলিশ ঠাকুর। তো গাইজ দেখো এখানেও আরো অন্যান্য ঠাকুর আছে ওই স্টুডিওতে। স্টুডিওর নামটা জানতে পারিনি এখন, আর জানা সম্ভব না। আরও এই পাশে রয়েছে দেখো, এই যে এই ভেতরে এসে দেখাচ্ছি বলে একটু ভালো করে দেখাতে পারছি। দেখো এই একটা কাজ বাকি আছে। তো গাইজ এই ঠাকুরের স্টাইলটা কিন্তু খুব সুন্দর, বসে আছে দেখো, চুল খোলা দেখো কি সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। আর কাছে এই একটা ঠাকুর রেডি হয়ে গেছে, এই এখান থেকে ওই ঠাকুরটা নিয়ে গেল দেখো। ওহ এই ঠাকুরটা দেখো কি সুন্দর দেখো, ওহ সত্যি গায়ে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল এই ঠাকুরটা দেখে। আর কাছে উপরেও আছে ছোট দেখো, দেখো ওই একটা চুল বসে বসা ঠাকুর দেখো, চুল খোলা, খুব সুন্দর দেখো। তো গাইস দেখো ওই একটা ঠাকুর নিয়ে যাচ্ছে। তো গাইস কৃষ্ণা স্টুডিওতে চলে এসেছি দেখো, হরিপদ পাল অ্যান্ড সন্স। আর এখানে দেখা শিল্প শিল্পী তাপস পাল, এই যে। তো গাইস ওই স্টুডিও ঠাকুরগুলো দেখো শুধু, ওফ ভেতরে আরো রয়েছে দেখো, এই যে, এই দেখো, এই যে, ওফ সত্যি। তো গাইস ওর উল্টো দিকে দেখো মৃত্যুঞ্জয় স্টুডিও, শ্রীরাম পাল, শিল্পী তাপস পাল, এই ওই স্টুডিওরই উল্টো দিকে আরেকটা স্টুডিও রয়েছে ওদেরই, এতেও শিল্পী তাপস পাল, ঠিক আছে। চলো দেখাই এখানে ঠাকুরগুলো। তো গাইস ওই স্টুডিও দেখো ঠাকুরগুলো কি সুন্দর দেখো, এই যে এখানে আরো ঠাকুর রয়েছে, এই যে পরপর দেখো এদিকে রয়েছে, এই যে এই দেখো। তো গাইস দেখো ওইদিকে ডাকের সাজ ঠাকুর রয়েছে দেখো, চোখ টানা, ওহ। তো একটু ভেতরে এসে করে দেখাতে পারছি। তো গাইস ডাকের সাজ ঠাকুর আর সোজাসুজি দেখাচ্ছে দেখো, মুকুটটা দেখো কত হাইট, কতটা হাইট করেছে রে, এই দেখো। তো গাইস দেখো একটা শেষ মুহূর্তের কাজ চলছে দেখো, শেষ মুহূর্তের প্রস্তুতি। তো guys Bhabani studio Kartik Pal and sons, এটাই চলে এলাম এবার ওর পাশেই, এই যে এইটা যাবো চলো। তো গাইস দেখো এই ঠাকুরটা খুব সুন্দর তৈরি হচ্ছে দেখো, এই যে কাজ বাকি আছে এখনো, এই দেখো কি সুন্দর সিংহাসনটা দেখেছো, ও আর ভেতরে আরো রয়েছে দেখো, দেখো ভেতরে আরো কাজ চলছে ওই যে ভেতরে। তো গাইস উল্টো দিকে আরেকটা স্টুডিও চলে এসেছি দেখো, এরকম সাইজের ঠাকুর দেখো বড়, এগুলো এগুলো মানে আট ফুট হবে মনে হচ্ছে, এইগুলো আট দশ ফুট এরকমই হবে এগুলো।
তো গাইস দেখো ভিতরে আরো ঠাকুর আছে, দেখো পুরো ফিনিশিং হয়ে গেছে এগুলো। তো গাইস আরেকটা স্টুডিও চলে এসেছি, দেখো এখানে ঠাকুরগুলো দেখো খুব সুন্দর দেখো এই যে। তো গাইস দেখো এই একটা ঠাকুর দেখাচ্ছি, খুব সুন্দর দেখো এই যে। ও
জানি শুনি কাজের সম্বন্ধে যা জ্ঞান আছে তো তোমাদের মানে
তো গাইস ভেতরে আরো ঠাকুর আছে দেখো। তো গাইস দেখো ঠাকুরগুলো দেখো কত সুন্দর দেখো, পুরো ফিনিশিং হয়ে গেছে এগুলো। তো গাইস দেখো এই একটা ঠাকুর দেখাচ্ছি, দেখো এই যে, এই দেখো ভেতরে আরো রয়েছে। আর গাইস দেখো এই একটা ঠাকুর দেখাচ্ছি দেখো। তো গাইস এই স্টুডিওটা হচ্ছে বিক্রমপুর শিল্প কুটির আর ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স। দেখো শিল্পী হচ্ছে ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স। তো গাইস দেখো ওই স্টুডিওতে আরো ঠাকুর দেখাচ্ছি, দেখো এই সোজা ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে দেখো। তো গাইস আরেকটা স্টুডিও চলে এসেছে, দেখো দূরে এই ঠাকুরটা খুব সুন্দর দেখো। আর পরপর এরকম ঠাকুর রয়েছে এই যে। আর দেখো এই ঠাকুরটাও কত সুন্দর দেখো, ফিনিশিংটা দেখেছো। এই একটা ঠাকুর দেখো এই যে। তো গাইস দেখো গেটের এই পাশ থেকে ঠাকুর ওই রাখা রয়েছে এই যে পরপর, এই দেখো, এই দেখো। তো গাইস পাশে আরেকটা স্টুডিও চলে এসেছি দেখো, এখানে ওই সাইজের ঠাকুর রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে দেখো। এই যে ভেতরে দেখো, এই যে এই একটা ঠাকুর গাইস নিয়ে যাচ্ছে দেখো, এই যে মুখ ঢাকা দিয়ে দিয়েছে। এখানেও দেখো খুব সুন্দর সুন্দর ঠাকুর গাইস, এই যে এই দেখো। তো গাইস এই স্টুডিওর পুরো নামটা দেখা যাচ্ছে দেখো, অর্চনা, তারপরে আর নামটা দেখা যাচ্ছে, তারপর পাল অ্যান্ড সন্স, তারপরে সাধন কুমার পাল দেখো। তো গাইস এই একটা ঠাকুর দেখো কি সুন্দর বসে আছে দেখো, স্টাইলটা দেখো কত সুন্দর। আর পেছনে একটা ঠাকুর এই যে। তো গাইস দেখো এই ওই একটা বড় ঠাকুর রেডি হচ্ছে দেখো, বিনাটা দেখো কত বড়, ভেতরে যাওয়া যাবে না এর থেকে বেশি। তো গাইস দেখো এই একটা ঠাকুর রেডি হবে, এখন পুরো ফিনিশিং হয়নি। তো গাইস উল্টো দিকে আরেকটা স্টুডিও চলে এসেছে দেখো, এখানে চোখটা কি সুন্দর ঠাকুর দেখো। ও শাড়ি স্টাইলটা দেখেছো, শাড়ি কালারটা দেখো, গরদের লাল পাড় শাড়ি দেখো। তো গাইস এবার সোজাসুজি দেখাচ্ছি দেখো কি সুন্দর লাগছে দেখো, মায়ের মুখটা দেখেছো।
তো দেখো এই ঠাকুরটা দেখো খুব সুন্দর, দেখো এই যে ভেতরে এলাম বলে একটু ভালো করে দেখাতে পারছি। এখানে দেখো শিল্পী শেষ মুহূর্তের কাজ করছে দেখো। তো দেখো এই একটা ঠাকুরের কাজ বাকি আছে, উপরের কাজটা, মুকুটের কাজটা বাকি রয়েছে। এই দেখো ঠাকুরের মুখটা দেখেছো? দেখো এই নিচ থেকে দেখাচ্ছি একদম, এই যে ওহ অসাধারণ গাইস। আর এই একটা দেখো বসা ঠাকুর, এই দেখো স্টাইলটা দেখেছো, বাসন্তী কালার শাড়ি পরে আছে। তো গাইস দেখো এই ঠাকুরটা এবার সরাসরি দেখাচ্ছি, খুব সুন্দর দেখো মুখটা দেখো। তো গাইস দেখো এই ঠাকুরটা বের করছে, এই দেখো, এই দেখো, ও হেভি লাগছে বের করতে, দেখো পুরো রাত দেখা যাচ্ছে দেখো। এই দেখো গাইস, এই এই দেখো, এই দেখো নিয়ে যাচ্ছে গাইস, দেখো এই এই দেখো।
ঠাকুরটা দেখেছিস? ইউনিক স্টাইল, এই তো বিনার সাজটা আলাদা আছে।
তো গাইস ওই স্টুডিওতে যেটা ওই ঠাকুরটা নিয়ে গেল, ওই স্টুডিও আবার ঢুকেছি ভেতরে দেখো, ওই বড় ঠাকুরটারও কাজ সরাসরি দেখাচ্ছি দেখো, মুকুটের কাজটা বাকি আছে, চোখটা কি সুন্দর লাগছে দেখো,
এই দেখ, এই ঠাকুরটা
স্টাইলটা দেখো গাইস, আর বিনাটা দেখো কত বড়, এই দেখো, এই দেখো গাইস এই ঠাকুরটা বের করছে, দেখো এই ঠাকুরটা নিয়ে গিয়ে আবার কাজ হবে, এই যে এই দেখো। তো গাইস ওই স্টুডিওর ভেতরে দেখো আরো কত সুন্দর সুন্দর ঠাকুর দেখো, এই দেখো, আর বেশি ভেতরে যাওয়া যাবে না। এই দেখো এই একটা চোখটা না, তো গাইস দেখো এই একটা ঠাকুর দেখাচ্ছি দেখো, খুব সুন্দর দেখো স্টাইলটা দেখেছো গাইস? এই দেখো গাইস বের করছে দেখো, এই যে এই দেখো ঠিক, এই দেখো দেখো নিয়ে যাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ও তো গাইস কুমারটুলি সরস্বতী ঠাকুর শেষ মুহূর্তের প্রস্তুতি ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।